পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেগুলো বিজ্ঞানের চোখেও এক অমীমাংসিত রহস্য। ভাবুন তো, একটি গুহা যেখানে সময় যেন থেমে যায়। আপনি হয়তো মাত্র কয়েক ঘন্টা কাটালেন, অথচ বাইরের পৃথিবীতে কেটে গেছে কয়েক বছর। এটা কি টাইম ট্রাভেল নাকি অন্য কোনো মহাজাগতিক খেলা? চলুন আজ জেনে নিই এমনই এক রহস্যময় গুহার গল্প যা চমকে দেবে আপনাকে। এই গুহার নাম কুয়েভা ডি লস টায়োস। ইকুয়েডরের গভীর অরণ্যে অবস্থিত এই গুহা আবিষ্কার হয় উনিশশো ছিয়াত্তর সালে। বিশ্বখ্যাত নভোচারী নেইল আর্মস্ট্রং নিজেই একটি অভিযানে অংশ নেন এই গুহায়। তারা জানান, গুহার ভিতরে সময়ের গতি অন্যরকম। শরীরে ক্লান্তি নেই, খাবার কমছে না, ঘড়ির সময় ঠিক থাকলেও মনে হচ্ছে সময় যেন থেমে আছে। কেন এমন হয়? বিজ্ঞানীরা বলেছেন গুহার কিছু খনিজ পদার্থ শরীরের জৈবিক ঘড়িকে প্রভাবিত করে। আবার কারো মতে এটি পৃথিবীর এমন এক ভূচৌম্বকীয় বিন্দু যেখানে সময়ের গতি ধীর হয়। এমনকি অনেকেই মনে করেন এই গুহায় একসময় এসেছিলেন এলিয়েনরা, যারা এমন শক্তি রেখে গেছে যা সময় নিয়ন্ত্রণ করতে পারে। এক অভিযাত্রী জানান, তিনি গুহায় ছিলেন মাত্র ছ ঘন্টা, কিন্তু বাইরে কেটে গেছে প্রায় দুদিন। তার ভাষায় গুহার ভিতর একটা অদ্ভুত প্রশান্তি, ঘড়ি চলছে কিন্তু সময় যেন বয়ে যাচ্ছে না। ঘড়ি, কম্পাস সব এলোমেলো হয়ে যায়, আর শরীর বুঝতেই পারে না কতক্ষণ কেটে গেছে। কেউ বলেন এটা মানসিক বিভ্রম, গভীর অন্ধকার, নীরবতা, ভূচৌম্বকীয় শক্তি সব মিলিয়ে সময় নিয়ে মানুষের ধারণা বদলে দেয়। আবার কেউ বলেন এটা এক হারিয়ে যাওয়া সভ্যতার সৃষ্টি। গুহার ভেতরে পাওয়া গেছে ধাতব বই, নিখুঁত স্থাপত্যের নমুনা, যা আজকের বিজ্ঞানকেও চিন্তায় ফেলে দেয়। তারা হয়তো সময় নিয়ন্ত্রণ করতে পারত। এখন প্রশ্ন হলো, এই গুহা কি সত্যিই সময় থামিয়ে দিতে পারে, নাকি এটা শুধুই এক অলৌকিক মনের খেলা? আপনার কি মনে হয়? নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোকময় বিশ্ব, কারণ এমন আরও অজানা রহস্য, ইতিহাস ও বিষয় আপনাদের জন্য আমরা নিয়ে আসছি প্রতিদিন।